Hello guys, welcome back to my channel. আজকে বানাবো চুনো মাছ দিয়ে এঁচোড়ের তরকারি। আপনারা এঁচোড় চিংড়ি তো সকলেই খান, তবে কখনো এমনভাবে চুনো মাছ দিয়ে এঁচোড় বানিয়ে খাবেন, দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে খেতে। তাহলে চলুন আজকে দেখে নিই কেমনভাবে চুনো মাছ দিয়ে এঁচোড়টাকে বানাবো। আমি এখানে চুনো মাছগুলোকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আমাদের এখানে এই মাছগুলোকে বলে কাগজি মায়া মাছ। আপনারা চাইলে যে কোনো ছোটো মাছ দিয়ে করতে পারেন, তবে এই মাছটাতে বেশি স্বাদ আসে। তো এবার আমি নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছের গায়ে। এবার কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। এবার হাই ফ্লেম দিয়ে মাছগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। মাছগুলো ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। মাছগুলোকে একটা পাত্রে তুলে পাশে রেখে দেবো। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো পাঁচফোড়ন ও আগে থেকে সেদ্ধ করে রাখা আলুর টুকরো। দিয়ে দেবো স্বাদ মতন নুন, হলুদ গুঁড়ো। এবার আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। আলুটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা এঁচোড়গুলোকে এই আলুর মধ্যে আমি দিয়ে দেবো। এবার সামান্য পরিমাণ নুন ও হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এঁচোড়টাকে ভালো করে ভেজে নেব। এঁচোড়টা ভালো মতন ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো টুকরো করা টমেটো ও কাঁচা লঙ্কা চেরা। টমেটোটাকে হালকা ভাজা ভাজা করে নেব। টমেটোটা ভালো মতন ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো আদা, রসুন ও পেঁয়াজের পেস্ট, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য পরিমাণ চিনি, সামান্য পরিমাণ জল। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে এই এঁচোড়টাকে আমি ভালো করে কষিয়ে নেব। এঁচোড়টা ভালো মতন কষা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। এবার নাড়াচাড়া করে দেবো। এবারে হালকা নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে দেবো। কিছুক্ষণ ফুটে উঠলে দিয়ে দেবো ওপর থেকে ঘি ও গরম মশলা গুঁড়ো। এবার নাড়াচাড়া করে 2 মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। তারপর ঢাকা খুললেই একদম রেডি চুনো মাছ দিয়ে এঁচোড়ের তরকারি। এঁচোড় চিংড়ি তো খেতে সকলেই ভালোবাসে, তবে কখনও চুনো মাছ দিয়ে এমন করে এঁচোড় রান্না করে দেখবেন, জাস্ট অসাধারণ লাগে খেতে। দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে চুনো মাছ দিয়ে এঁচোড়ের তরকারি খেতে খুব সুন্দর লাগে। যদি আপনাদের এই রেসিপিটা পছন্দ হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। টাটা।